হ্যালো সবাইকে, আজকে তোমাদের সাথে একটা ভিডিও মানে খুব ইম্পর্টেন্ট একটা কথা তোমাদের সাথে শেয়ার করব বলে আজকের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর জানি না ভুল ত্রুটি কিছু থাকলে তার জন্য ক্ষমা করে দিও। আজকে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, হ্যাঁ তোমরা যেটা থাম্বনেল দেখেছো সেটাই হয়েছে। তার কারণ আমার চ্যানেলটা দেখাচ্ছে যে hack হয়ে গেছে, আমার কাছে মেল এসেছে কালকে রাত্রে একটা অদ্ভুত মেল এসেছিলো যেটা আমি বুঝতে পারিনি। আর আজকে সকালের দিকে একটা মেল এসেছে যেটা আমি দেখে আর কি নিজেই শকড হয়ে গেছি যে আমি কি শেয়ার করব তোমাদের সাথে, ঠিক আছে। তো জানি না আমি আমার চ্যানেলটা আদৌ ঠিক হবে কি না। আর এটা দেখার পরে আমি অনেক কারোর কাছে হেল্প নেওয়ার চেষ্টা করেছি, বাট কারোর থেকে সেরকম কোনো হেল্প পাইনি, কারণ বেশিরভাগ লোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, যেটা আমি বুঝলাম যে সত্যি বিপদের দিনে কথা আছে না, কাউকে পাশে পাওয়া যায় না। সো আমার হচ্ছে কি ওই রকমই একটা ব্যাপার যে কাউকে পাশে পাইনি। তো জানি না কি আছে কপালে। আমি একদম ছোট্ট একটা ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করব বলেই আমি আজকের ভিডিওটা তোমাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করলাম। আর সত্যি বলতে আমি জানি না যে আজ আমার এই চ্যানেলটা আমি আর জীবনও ফেরত পাবো কি না, বা আর কিছু করতে পারবো নাকি, কারণ কিছু পোস্ট করতে পারছি না, জানি না কি প্রবলেম হচ্ছে আমি সেটাও বুঝতে পারছি না। দুটো চ্যানেলের কোনোটাতেই মানে আমি কিছু করতে পারছি না, আমি বুঝতে পারছি না যে কি হয়েছে না হয়েছে। সো যাই হোক, আমি এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার জন্যই আজকের ভিডিওটা। আর বলতে এত কষ্ট করে এত দিন বলতে পারো, মানে আজকে এই বছর মানে আমি বলতে পারো পাঁচ বছর ধরে ইউটিউব লাইফে রয়েছে। ইউটিউব জার্নিটা আমার কাছে কম কষ্টের ছিল না বা নেই এটা বলবো না, যথেষ্ট কষ্ট করে এই জায়গাটাতে আসতে হয়েছে। আর এই জায়গাটাতে দাঁড়িয়ে যখন এইরকম একটা জায়গা মানে এইরকম একটা সময় ফেস করতে হচ্ছে, মানে আমি সত্যি বলছি আমি এটা দুঃস্বপ্নেও ভাবি না যে এরকম কিছু হবে। অনেকেরই ভিডিওতে দেখেছি বা অনেক কিছুই দেখেছি, বাট এইরকম যে আমার সাথে হবে এটা আমি কখনোই বুঝতে পারিনি। তো যাই হোক, অনেক কাউকে বলেছি, দেখা যাক কি করা যায়। আপাতত তো আমি নিজে কিছুই বুঝতে পারছি না যে আমি কি করব, মানে যেহেতু অ্যাকচুয়ালি আমি কোনোদিনই এইসব ফেস করিনি, আর এইসব জিনিসটা আমার সত্যি বলছি অতটা জানি না আমি, তো আমি ওই জন্য বুঝতে পারছি না যে আমি কি করব। দেখা যাক কি হয়, যা হবে যদি ভালো হয় তোমাদের তো জানাবোই, আর যদি কিছুই না হয় তাহলে আমি নতুন চ্যানেল খুলবো, তোমরা একটু দেখো। আর কিছু বলার নেই। এবার জানি না আমি কি করবো, আমি সত্যিই বুঝতে পারছি না। তোমরা যারা আমার ইনস্টাগ্রামটা ফলো করো না, প্লিজ গিয়ে ফলো করো, প্লিজ, মানে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ গিয়ে ফলো করো। যদি আমার এই চ্যানেলটা না থাকে বা আমার এই কোনো চ্যানেলই যদি না থাকে, আমি নতুন চ্যানেল খুলে তোমাদেরকে ইনস্টাগ্রামে অবশ্যই মানে তোমাদেরকে জানাবো, সেখান থেকে তোমরা গিয়ে দেখতে পারবে। না হলে হয়তো তোমাদের আর আমি খুঁজেও পাবো না, আর তোমরা হয়তো আমাকে আর খুঁজে পাবে না। আমি জানি না কি হবে না হবে, আমি কিছুই বুঝতে পারছি না। দেখা যাক কতদূর কি করতে পারি, ভগবানের নাম নিয়ে আছি, দেখা যাক যা হবে, ভগবান বুঝবে, যা হবে দেখা যাবে। আমি মনে করি যা হয় ভালোর জন্য হয়, তবে ভালো হতে হতে এতটা খারাপ হচ্ছে আমি এটাই বুঝতে পারছি না। মানে দিনের পর দিন খালি খারাপই হয়ে যাচ্ছে, খারাপই হয়ে যাচ্ছে আমার সাথে।
দেখা যাক কার কি মানে কতদূর কি করতে পারি সেটা দেখি। তোমাদের সাথে এইটুকুই শেয়ার করার। আমি জানি না, আমি বেশি বলতে গেলে ইমোশনাল বেশি হয়ে যাব, আমি সেটা একদমই চাই না। আমি নিজেকে স্ট্রং রাখতে চাই যেন আমি ঠিক থাকতে পারি আর ঠিক যেন আমি কাজ করে এগাতে পারি। আমি জানি না কি করবো, আমি কিছুই বুঝতে পারছি না। চলো দেখা যাক কি হয়, যা হবে তোমাদেরকে জানাবো। চলো এইটুকুই রাখছি ভিডিওটা। কি বলবো বলো, তোমরা পারলে যদি কোনো কিছু আইডিয়া থেকে থাকে প্লিজ আমাকে কমেন্টস করে জানাও। যদি কিছু তোমাদের ভেতরে আইডিয়া থেকে থাকে সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানাও, তাহলে আমার খুবই উপকার হবে। হ্যাঁ, এটুকুই বলার, আর কিছু বলার নেই। চলো টাটা।